এই মানুষের থেকে সৈরাচার সেই পরিস্থিতি আজকে তৈরি হয়েছে এখন প্রিয় ভাই বোনেরা এই যে পরিস্থিতি এই যে ভোট এই যে যে বিষয়টি এই শুধুমাত্র ভোট দেওয়ার ভিতরে সীমাবদ্ধ রাখতে চলবে না যেমন আমরা ভোট দিব বাংলাদেশের মানুষ ভোটকে দিয়ে তাদের প্রকৃত জনপ্রতিনিধি প্রকৃত বন্ধুকে বের করে নিয়ে নির্বাচিত করবে নির্ধারিত করবে ঠিক একই হবে এই নির্বাচন কিন্তু হতে হবে আরেকটি লক্ষ্য এই নির্বাচনের আরেকটি উদ্দেশ্য থাকবে কি সেই লক্ষ্য বা কি সেই উদ্দেশ্য সেই লক্ষ্য বা উদ্দেশ্য

এই এলাকার মানুষের আরেকটি সমস্যার কথা এই হাসপাতালটিও কিন্তু দেশ নীতি খালেদের অথবা যখন দেশ পরিচালনার দায়িত্ব ছিলেন সেই সময় নিয়ে হাসপাতালটা কিন্তু কিন্তু জনগণের স্বাস্থ্য সেবার উন্নয়ন আমরা দেখি না মেগা প্রজেক্টের নামে আমরা দুর্নীতি দেখেছি মেগা দুর্নীতি এক থেকে বছরে ষোলো বিলিয়ন ডলার পাচার হয়ে গিয়েছে কিন্তু জনগণের স্বাস্থ্য সেবা বৃদ্ধি করার জন্য যে হাসপাতালের সুযোগ সুবিধা বৃদ্ধি হবে সেই কাজটি হয়নি জনগণের জন্য কেউ ভাই বোনেরা এই কাজটি আমাদেরকে করতে হবে এই মানুষের স্বাস্থ্য সুবিধা যাতে পায় মানুষ সেই জন্য হাসপাতালের সুযোগ সুবিধা বৃদ্ধি করতে হবে এখন হাসপাতালের সুযোগ সুবিধা যদি আমাদের বৃদ্ধি করতে হয় তাহলে তো ভাই

কর্মস্থল থেকে আমার স্থলে এবং আমার নির্বাচন আসছে এই নির্বাচনে যেমন আমরা আমাদের রাজনৈতিক অধিকারকে প্রতিষ্ঠিত করতে চাইছি ঠিক একই ভাবে আমরা এই নির্বাচনে কাজে লাগাতে এই কাজে

এই থেকে প্রমাণিত হয় যে দেশ যদি পরিচালনা করতে চল জানে কোন রাজনৈতিক দল সেটি হচ্ছে প্রিয় ভাই বলেনা

দুর্নীতি দমন কমিশন যেটা করা হয়েছিল সেটিকে সম্পূর্ণ স্বাধীন রাখা হয়েছিল যে কোনো কোন ব্যক্তি যদি দুর্নীতি তদন্ত করতে হতো তাহলে তারা স্বাধীনভাবে তদন্ত করতে পারত তাদেরকে সরকারের পক্ষ থেকে কোন রকম পারমিশন নেওয়ার দরকার ছিল না খালেদা সেই হিম্মত ছিল বলে বিএনপি সরকারের সেই হিম্মত ছিল বলে তারা দুর্নীতি দমন কমিশনকে একশো ভাগ স্বাধীন করে দিয়েছিল প্রিয় ভাই বোনেরা

দেশের পরিচালনার দায়িত্ব দেশ ও নেত্রী খালেদা জিয়া যখন দেশের পরিচালনা করছিলেন সেই সময় কিভাবে খাদাবাজি কিভাবে বিভিন্ন আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ন্ত্রণ করেছেন মা সেই নিরাপদে যে কোনো সময় আছে কিভাবে দেশকে দুর্নীতির থেকে বের করে নিয়ে আসতে হয় কিভাবে দেশের আইন শৃঙ্খলা রক্ষা করতে হয় কিভাবে মানুষের

যদি দিকে নিয়ে যেতে হয় ভাই আমরা আন্দোলন সংগ্রাম করেছি আমাদের সহকর্মীরা আমাদের ছোট ভাইরা গত ষোল বছর জীবন উৎসর্গ করেছে গত জুলাই আগস্টে বহু মানুষ জীবন উৎসর্গ করেছে মুক্তিযোদ্ধারা উনিশশো সালে জীবনmatiকে জীবন উৎসর্গ করে এই দেশে স্বাধীন করেছে জুলাই তোমরা 24 সালে স্বাধীনতার রক্ষা করেছে এখন আমাদেরকে দেশ গঠন করতে হবে এই দেশকে বাংলাদেশের মানুষের সত্তা সুরক্ষিত সেই আমাদেরকে গড়ে তুলতে হবে এবং সেই যদি কাজ বর্তমান তাহলে শান্তি দলকে বাঁচিয়ে রাখতে হবে 50 সাতে দা এই আপনাদের এলাকার সন্তান আমার ছোট ভাই আজকে আনুষ্ঠানিক ভাবে ধানের শেষ করে দিচ্ছে এই ছেলেটি এই এলাকায় সারা জীবন ধরে বড় হয়েছে এই এলাকার মানুষের পাশে থেকেছে বিপদে আপনাদের সকল সময় এই এলাকার মানুষের পাশে দাঁড়িয়েছে তাদের এই এলাকায় যার বেড়ে ওঠা এই এলাকার মানুষের সাথে যার ওঠা পাঠা একমাত্র তারই পক্ষে সম্ভব এই এলাকার উন্নয়ন করা একমাত্র তারই পক্ষে সম্ভব এই এলাকার মানুষের বিপদে আপদে তাদের পাশে থাকা তাদেরকে শক্তি জোগানো

সাথে একইভাবে আমরা এখানে উপস্থিত প্রত্যেকটি মানুষের প্রথম এবং শেষ ঠিকানা গন্ধে বাংলাদেশ আজ এই বাংলাদেশকে আমাদের এই গলিটুকু সমাজে এই বাংলাদেশের মানুষের ভাগ্যের পরিবর্তন আমাদেরকেই করতে হবে অন্য দেশের তাদের মানুষের ভাগ্যের পরিবর্তন করতে পারে অন্য দেশের তাদের দেশের ভাগ্যের পরিবর্তন করতে পারে আমরা কেন তাহলে করতে পারব না এটা কি সম্ভব না জয় ভাইবঙ্গ আসুন 12 তারিখের নির্বাচন শুধু ভোটের নির্বাচন হবে না 12 তারিখের নির্বাচনে

سفت ہوں سب اللہ حافظ السلام علیکم